নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো আজকে তথা চলে এসেছি বরাবাজার থানার অন্তর্গত ঝাড়গ্রাম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যে সব কাড়া রসিক বা মালিক রয়েছে আপনারা সকলে চিনতে পেরেছেন। তো চলুন ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি নাম পরিচয় এবং ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সকলেই জানে, তা সত্ত্বেও আমরা নাম ইহাটা জানিয়ে দিব আর কি, নাম পরিচয়টা।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানিয়ে নিব মানে এই আপনার যে এই পয়লা ভাদর, তাই তো লড়াইটা আসি।
আশ্বিন
হ্যাঁ, আশির পয়লা আসেন বটে।
আচ্ছা, তো সেদিন কার সঙ্গে জোড়া হয়েছে এবং
আমাদের এক নম্বরে আমার তো সেই বুড়া কাড়া, আমার কাড়ার জোড়া হয়েছে ওই নডিহা laxmikanta mahato.
আচ্ছা, তো সঙ্গে কোনো অফার তফার দিয়ে আছে?
না না, অফার না, আমি তো কাড়াটা আমার গ্রামে নাই না, সরবেড়িয়ায় বড় দিয়া আছে
মানে সঙ্গে কোনো অফার নাই, বাগান লিখতে পারলে আছে।
নাই। হ্যাঁ, সঙ্গে অফার ছিল আগে, ওই ওটা পাইরাই গেছে, ওটা তার ওই ব্যাপারটা পাইরাই গেছে সেই ব্যক্তিটার। একটা ব্যক্তিকে বলা হয়েছিল, তো ব্যক্তিটা নাই হয়, তাহলে ওটা তো পিরাই গেছে, ওটা আর কি বলবে, ওটা যেহেতু নাই হয়তো।
আচ্ছা, তো আমরা কাড়াটা সম্বন্ধে জানিয়ে দিব যে কাড়াটার এখন মানে বুড়া অবস্থায় কিরকম বুঝতে পারছি, যে দর্শক বৃন্দকে লড়াই দেখাতে পারবে একটু
দেখো এখন কি যে করে, বয়স তো আর দমে হয়েছে একদম বুড়া, তো তথাপি আমি সেই ওটাকে লাগাতে নিয়েছি জন্য বলি আরেকবার লড়াও, লড়াবই, মরতে মরতে বলি লড়ি লড়ি মরবে।
না, মানে হাফ ভাব টুকুটাকু বুঝাই না নাকি
আর আসবাব কি বুঝতে পারবে বুড়া কাড়ার। এখন যদি টানাক টুনুক হয়ে যায় মাথা দেয় তাহলে লাগবে কি
তাহলে দাঁত গিলে আছে না ফুরানছি?
না, তাই এতটা ফারাক ফারাক হয়ে আছে একটা দুটো বিশড়ি রকম, মানে সেই ছায়া বিশড়ি আর মতন ফারাক ফারাক।
একটা দুটো আছে মানে একটা দুটো আছে নাকি?
হ্যাঁ, ফারাক ফারাক হয়ে আছে, মানে ডেটটা ফাঁক ফাঁক।
তো আমরা জানি নিব মানে যে এই এক নম্বর কাড়াটা কতক্ষণে লড়াইটা শুরু হবে আর কি,
টোটাল লড়াইটা আছে মানে দশটা, আমরা মনে করছি যে দশটাই ছাড়বো, যেহেতু একদম বুড়া তো কষে রোদ হলে তো ও আর ইয়াই তো মুশকিল, আর যদি বেশি রোদ করা যায় তাহলে আরো মুশকিল হবে।
সাড়ে দশ।
আর আরম্ভটাটুকু চাঁড়ি করবো, ওই নিচ দিকে করবো, ওই এক দুটো ওইলা লাগার পরে বুড়াটাকে সিরিয়াল দিব।
মানে এক দুটো কাড়ার পরেই
হ্যাঁ, বুড়া সিরিয়াল হবে।
মানে দশটা বাজতে বাজতে আশা করি কাড়া পৌঁছে যাবো নাকি এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ, আসার পৌঁছে যাবে এক নম্বর।
তো দর্শক বৃন্দকে আপনার কিছু এই ভিডিওর মাধ্যমে বলো।
দর্শককে বলবো যে মানে যেহেতু যেহেতু মানে বুড়া কাড়ার যদি দেখার উহাদের মানে খুব আশা আকাঙ্ক্ষা আছে যদি, তাহলে যেমন খুব জলদি আসে ওরা, মানে আটটাকে যখন পৌঁছে, মানে আমি দশটাকে ছাড়বো, যে বারোটা একটা হোক আর এক নম্বর কাড়া ছাড়বো, মানে আমার বলিয়ে দিচ্ছি তো একদম বুড়া কাড়া বটে, মানে ওকে দশটার মধ্যে আমি ছাড়বো, দশটা বাজতে বাজতে ছাড়বো, ছাড়বার চেষ্টা হবে।
আটটাকে যখন পৌঁছে যায়, আর কাড়া যদি লাগতে থাকে তাহলে সাড়ে দশটা বাজতে পারে,
হ্যাঁ, তাহলে ওটা হতেই পারে। তো মানে না দশটার প্রোগ্রামটা মানে দশটায় রেখেছি,
তো এই কাড়াটা লড়াই এইটাই শেষ না গ্রামে আরেকবার হতো?
যদি বুড়া বাঁচিয়ে থাকে, যদি কোনো প্রকারে যদি ধরো না পরাজয় হয় কিংবা বাঁচিয়ে থাকে, চলা চলাফেরার শক্তি থাকে, তাহলে আরেকবার হবে।
তাহলে লড়াই হবে।
তো আসলে নিয়ম কানুন আমরা জানি নিব মানে।
আসল নিয়ম কানুন মানে যেটা আজকাল তো প্রত্যেকটা জানা জানা জানকারি ব্যক্তি বটে প্রত্যেকজন, হ্যাঁ, ওই জানকারি ওই অনুপাতেই চলবে, নতুন তার কোনো সিদ্ধান্ত হবে কি নাই।
তিন লক্ষ ব্যাচ দিয়ে হবে বাইরের লাগে,
হ্যাঁ, মানে বাইরে গুলাকে বেশ লাভ দিয়ে দিতে হবে,
আচ্ছা
তিনটা করে ফলো করে
চিনতে পারা যাবে, যেমন চিনতে পারা যায়।
আচ্ছা, তিনটা করে মানে যে যেগুলা ভিতরে তিনজন লাগে
হ্যাঁ হ্যাঁ হইলা, আর নাহলে সেই কষিয়ে অন্ধকর্ষ হয় যদি সবাই বিনা বেঁচে থাকলে তখন গিলাও, তাহলে তো বলি ওই না চিনতে পারার তাহলে রইতে থাকুক আসরে, সেই জন্য ওগুলাকে বেচ দিয়ে মানে ওগুলাকে চেনার জন্য বেচটা দেওয়া থাকবে।
আটটা মালিককে দিবে তিনটা করে।
আর বেশি ফালতু ব্যক্তি থাকলে বারকান দেওয়া হবে।
মত মানে বন্ধ থাকছে নাকি?
হ্যাঁ, ওগুলা চার যুগে যেটা হয় সেটাই থাকবে।
তো ভিডিওটা বিশেষ লম্বা নাই না করে আমরা সমাপ্ত করব, কারণ আপনারা সকলেই জানে কটা কাড়া রয়েছে, কতগুলো প্রাইজ রয়েছে আর কোন কোন মালিকের সঙ্গে জোড়া হয়েছে তা তো আপনারা আগের ভিডিও দেখেছেন। তো চলুন আর ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার কাড়ার কিরকম বর্তমান প্রস্তুতি রয়েছে তা তুলে দেবো। ভিডিও শেষ প্রান্তে দেখতে থাকুন। জোহার, জয় গরম।